আসসালামু আলাইকুম, welcome to Touristbd dot com. আজকে আমরা আপনাদেরকে দিব বান্দরবানের সিএনজির ইনফরমেশন। বান্দরবান থেকে নীলগিরি যান, নীলাচল যান কিংবা দেবতাখুম যান, সিএনজি ভাড়া কত টাকা পড়বে আর কোথা থেকে সিএনজি নিতে পারবেন, কিভাবে ঠিক করতে পারবেন, সব কিছু ডিটেলস নিয়ে আজকে আমাদেরকে ইনফরমেশনগুলো দেবে বান্দরবানের পপুলার বান্দরবানের পপুলার সিএনজি ড্রাইভার মাসুক ভাই। তো মাসুক ভাই, আপনি আমাদেরকে বলবেন যে আপনি যদি নীলগিরি, নীলাচল এগুলো যদি মানুষ একদিনে ঘুরতে চায় তাহলে কত টাকা ভাড়া নেবে, বা আপনার মোবাইল নাম্বারটা সহ একটু বলে দিবেন।
জি জি আসসালামু আলাইকুম। এখানে আপনারা বান্দরবান শহরে আসবেন, এখান থেকে প্রথম আমরা নীলগিরির পথে যাব। নীলগিরির পথে মিলনছড়ি, শৈলপ্রপাত, চিম্বুক পাহাড়, Titanic view, double hand view, Nilgiri. এরপরে বান্দরবান এসে খানা খাওয়ার পরে নীলাচল, মেঘলা, গোল্ডেন টেম্পল, এগুলো সারাদিন আমরা ঘুরে দেখাই।
হুম,
সারাদিনের প্যাকেজ হয়েছে আমাদের তিন হাজার টাকা। আর যদি আপনি দেবতাখুম যাইতে চান, ওইটার প্যাকেজ হয়েছে সারাদিনের জন্য যাওয়া আসা দুই হাজার টাকা।
আচ্ছা, হুম, দুই হাজার টাকা। এই হচ্ছে ইনফরমেশন।
জি।
ধন্যবাদ মাসুক ভাই।